দক্ষিণ বাংলার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ।
হ্যালো ভিক্টোরিয়াবাসী, কি অবস্থা সবার? এই মুহূর্তে আমি আছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মোরালের সামনে, আমাদের সকলের প্রিয় ক্যাম্পাস কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। তো বৃষ্টি স্নান করেছে এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। এখন হচ্ছে পুরোটা ক্যাম্পাস একটু ঘুরে ঘুরে দেখি। এই মুহূর্তে আমি বসে আছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের মুক্ত মঞ্চে, যেখানে আমাদের কলেজের সকল প্রোগ্রামগুলো এখানে করা হয়। ভিক্টোরিয়া কলেজের মুক্ত মঞ্চটার পাশে হচ্ছে আম বাগান, আর এখানে আমের প্রায় হচ্ছে শেষের দিকে, মানে আম পাকা শুরু হয়ে গেছে অনেক জায়গায়, কিন্তু এখনো দেখেন আমাদের এখানে হচ্ছে আহ আম গাছে ফুল চলে আসছে। এটা মেবি বারো মাসি আম গাছ। তো আমাদের কলেজে এরকম অনেক অনেক ফল গাছ আছে, যেটা দেখতেও ভালো লাগে। বর্তমানে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের এই গেটটা যথেষ্ট ফেমাস। শিউলি ফুলের এই গেটটাতে সবাই এসে ছবি তোলে, ভিডিও করে। তো আমরাও আজকে চলে এসেছি এখানে ছবি তোলার জন্য। ছবিগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। পুরোটা ক্যাম্পাস আজকে অনেক বেশি সুন্দর লাগছে, বৃষ্টি ভেজা ক্যাম্পাস, কি যে ভালো লাগছে দেখতে।
এটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের বিশাল একটা খেলার মাঠ, যেখানে বিকেল হলেই সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। খেলার মাঠের পাশে আছে পরীক্ষা ভবন, যেখানে স্কুল, কলেজ, ভার্সিটি এবং জব পরীক্ষাগুলো এখানে হয়ে থাকে। I mean centre পরীক্ষাগুলো এখানে হয়ে থাকে। একটু সামনে গেলে আছে ব্যবসা শিক্ষা ভবন। অপরূপ সৌন্দর্যে ঘেরা আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ক্যাম্পাস, যেখানে ফুলের সমাহার। আমাদের সবার প্রাণের ক্যাম্পাস এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ ক্যাম্পাস, যেখানে একটা সময় সকাল বিকাল সব সময় আড্ডা দেওয়া হতো, কিন্তু কর্মব্যস্ততায় এখন আর কেউই ক্যাম্পাসে আসতে পারে না। মাঝে মাঝে সবাই একটু ঘুরতে আসে। তো অনেকদিন পরে এসে যখন ক্যাম্পাসটা দেখছিলাম, ভীষণ ভালো লাগছিল। মোরালের পাশে আছে প্রশাসনিক ভবন, যেখানে কলেজের সকল কার্যক্রমগুলো করা হয়। যতই দিন যাচ্ছে মনে হচ্ছে ক্যাম্পাসের সৌন্দর্য বেড়ে চলছে। আমার মাঝে মাঝে এখনো ইচ্ছে করে কলেজে আবার ভর্তি হয়ে আবারও পড়াশোনা শুরু করি, কিন্তু সেই সুযোগ কি আর এখন আছে বলেন? এটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের একমাত্র কেন্দ্রীয় জামে মসজিদ। এই মুহূর্তে আছি একাডেমিক ভবনের সামনে, যেখানে আমার আবেগ এবং ভালোবাসা জড়িত আছে। কত শত স্মৃতি জড়িয়ে আছে এই ডিপার্টমেন্টে আমার। আমার ডিপার্টমেন্টের পাশে ছিল ক্যান্টিন, আর ক্যান্টিনের পাশে হচ্ছে মেয়েদের হল আছে। মেয়েদের হলটাকে এখন এত বেশি সুন্দর করেছে যা বলার বাহিরে। ফার্স্ট গেট দিয়ে ঢুকলেই পেয়ে যাবেন বিজ্ঞান ভবন। বিজ্ঞান ভবনে হচ্ছে বিজ্ঞান বিভাগের সকল ডিপার্টমেন্টগুলো এখানে আছে।
এটা হচ্ছে আমাদের সবার প্রিয় কলা ভবন। এখানে অনেকগুলা বিভাগ একই সাথে আছে এই বিল্ডিংটাতে।
কলা ভবনের সামনের এই জায়গাটা একদম পার্ক সিস্টেম করে করেছে, যেখানে বসে একদম আড্ডা দেওয়ার মতো জায়গা হয়েছে। কলা ভবনের সামনে আছে শহীদ মিনার। কলা ভবনের সামনে কিন্তু প্রচুর গাছ লাগানো আছে, ফল গাছ এবং ফুলের গাছ লাগানো আছে।
তো এই গাছগুলো লাগানো থাকার কারণে হচ্ছে এই জায়গাটা সবসময় ছায়া হয়ে থাকে, আর এই ছায়ার নিচে বসে বসে আড্ডা দিতে ভালোই লাগে। ওই যে দূরে একটা কাঠবাদাম গাছ দেখা যাচ্ছে, তাই না? এটা হচ্ছে মসজিদের সামনে কাঠবাদাম গাছটা, আর এই কাঠবাদাম গাছের কারণে মসজিদের সৌন্দর্যটা আরো বেশি বেড়ে গেছে। এই কাঠবাদাম গাছটার নিচে বসার মতো সিট করে দিয়েছে, এখানে দেখি ভাইয়ারা প্রায় আড্ডা দেয় বসে, ভালোই লাগে। কলা ভবনের সামনে কিছুক্ষণ বসছিলাম, কারণ এখানে দেখছিলাম যে ছোট ছোট বাচ্চারা খেলতেছিল, ক্রিকেট খেলতেছে। তো এখানে বসে তাদের এই ক্রিকেট খেলাটা উপভোগ করতে ভালোই লাগছিল, খুব সুন্দর করে খেলতেছে। তারপর বসে গেলাম কিছু পিকচার তোলার জন্য। এই পিকচারগুলো আপনারা আমার পেজে দেখতে পাবেন। তারপর বলো আজকের ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর তুমি যদি ভিক্টোরিয়া কলেজের হয়ে থাকো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।